আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বি বুটিক্স থেকে খুব সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। ভাইয়াদের এখানে আপনারা যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন, আমি তাদেরকে স্পেশালি একটু দেখাতে চাই। দেখুন, এটা হচ্ছে তাদের শপে এই পরিমাণ স্টক আছে, শপে এই পরিমাণ হচ্ছে স্টক পেয়ে যাবেন। সাইজ কিন্তু ভাইয়াদের কাছে যেটা থাকে সবসময় সেটা হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত, তাই না? ম্যাক্সিমাম ড্রেসে 48 পর্যন্ত সাইজ থাকে। তো ভাইয়াদের সাথে আপনারা একটু কন্টিনিউ মানে কথা বলে নেবেন যে কোন সাইজটা আছে, কোন সাইজটা মানে কত পর্যন্ত আছে অর্ডারের সময়, ঠিক আছে? দেখা যায় কিছু কিছু 48টার ডিমান্ড অনেক বেশি হওয়ার কারণে 48টা খুব দ্রুত শেষ হয়ে যায়। আর পাইকারি যারা নেবেন ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে যদি শপে আসতে না পারেন। হ্যাঁ, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর তাদের বুটিক্সের কালেকশন আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে। সেটা কিন্তু 100% কটনের মধ্যে আরি ওয়ার্ক করা, একদম কটন, একদম কটন ম্যাজেন্টা কালার।
একদম 100%।
দেখা যায় ক্যামেরার কারণে বা লাইটিং এর কারণে অনেক সময় লাইট ডিপ আসে কালার, এই জন্য আমি একটু মুখে বলে দিই। এটা হচ্ছে অ্যাশ কালার, সালোয়ারটা অ্যাশ কালার, কটন, জামা সালোয়ার না ফুললি কটন,
প্যান্টের কাপড়টা কিন্তু 100% কটন, কোনো লিলেন কাপড়, জি লিলেন কাপড়, টিসি কাপড় ইউজ করা না। আর ওড়নাটা কিন্তু আমাদের প্রতিটা ড্রেসের ওড়না হচ্ছে মিল ডাইং ওড়না এবং বড় ওড়না আছে।
বড় না এই যে, এবং বড় না, বিশাল বড়। ভাই এটার সাইজ কত হবে?
এটা 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন, 48 পর্যন্ত।
36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র 1150, কালার একটাই।
1150, কালার একটাই। আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এই যে এটা একটা আছে, এটার সাথে আপনারা সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার রয়েছে এটা, আর ওড়না থাকছে। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে মাত্র 1150, 36 থেকে 48 সাইজ, জি অ্যাভেলেবেল আছে।
1150। সাইজ তো অ্যাভেলেবেল 36 থেকে 48 সাইজ। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি,
আপুদের একটা ডিমান্ডিং প্রোডাক্ট, রিকোয়েস্টেড প্রোডাক্ট,
এটা খুবই হিট কালার, মানে কালেকশনটাও হিট এবং কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা মানে কালার কন্ট্রাস্টটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, মেরুন কালার।
মেরুন কালার আছে।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে
এটা প্রাইস পড়বে 1150 টাকা, 36 থেকে 48 সাইজ, 1150, 36 থেকে 48 সাইজ।
1150 টাকা। প্রাইস পড়বে হচ্ছে 1150, 36 থেকে 48 সাইজ। এইটা দেখুন, এটা আবার খাদি কটন, খাদি কটনের উপরে খুব সুন্দর করে কাজ করা।
এটা খাদি কটন।
ভিউয়ার্স, এখন যে ওয়েদার, রেগুলার ইউজের জন্য বলেন, অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য বলেন, আমার মনে হয় এই ড্রেসগুলো কিন্তু বেস্ট। তার উপরে সামনে পূজা আসছে, চাইলে তার জন্যও নিয়ে নিতে পারবেন। তো ভাই এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 1050 টাকা। এটার ওড়নাটা পাচ্ছে রেওন কটন কিন্তু, ঠিক আছে?
1050, রেয়ন কটন।
আর প্যান্টের কাপড়টা 100% কটন।
এই যে এটা দেখুন, কালার কন্ট্রাস্টটা দেখুন। আরেকটা জিনিস, ভাইদের বুটিক্সের কালেকশন কিন্তু আপনারা সারা মার্কেট ঘুরলেও কোনো মানে কারোর সাথে মিল পাবেন না। এগুলো টোটালি তাদের নিজস্ব কালেকশন, ডিজাইন।
এগুলো আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো।
তাদের ডিজাইনগুলো, কোয়ালিটিগুলো আপনারা হচ্ছে বড় বড় শোরুমে যদি খেয়াল করেন সেগুলোর কোয়ালিটির সাথে মিল পাবেন, কারণ তারা কিন্তু হোলসেল করে। সো আপনারা যারা পাইকারি নেবেন, আমি বারবার বলছি ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস পড়বে 1100 টাকা।
এটা প্রাইস পড়বে 1100 টাকা অনলি, 36 থেকে 48 সাইজ,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, 100% কটন বুটিক যেগুলো দেখাবো সবগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন।
100% কটন।
এবং সবগুলো কাপড়ের কালার গ্যারান্টি সহকারে। এগুলো সাইজ কিন্তু 36 থেকে 48 পর্যন্ত, ঠিক আছে?
48 48 পর্যন্ত।
48 পর্যন্ত বডির ড্রেস খুব রেয়ার, এটা কিন্তু বি বুটিক্স আসলেই পাবেন।
এটা হচ্ছে 1350 টাকা, 1350।
1350। নেক্সটটা দেখাচ্ছি,
যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে স্ক্রিনের মধ্যে তিনটা নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
অর্ডার করে ফেলবেন, পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। বাট একটা জিনিস বলি, যারা পাইকারি নেবেন তারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, বাট যারা রিটেলে নেবেন তাদের কিন্তু এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না, তসরের মধ্যে, অনেক সুন্দর।
এটার ওড়নাটা আবার তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, আর ওড়নাগুলো বিশাল বড়।
এটা 36 থেকে 48 সাইজ, 1250 টাকা প্রাইস, 1250।
1250। ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে ভিউয়ার্স। সো যারা নিতে চাচ্ছে, এটা কিন্তু মাইশা সিল্কের মধ্যে, হ্যাঁ, যারা একটু কমফোর্টেবলের মধ্যে ফেন্সি পড়তে পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন।
হচ্ছে মাইশা সিল্ক,
আমি কিন্তু প্রত্যেকটা ড্রেস ট্রাই করছি ডিটেলস আপনাদেরকে দেখানো। সালোয়ারটাও সিল্ক, শাইনিং সিল্কের মধ্যে,
সিল্ক সেলোয়ারটা সিল্ক, আর ওড়নাটাও হচ্ছে সিল্কের, অনেক বড়।
বড় ওড়না। প্রাইসটা একই।
এটা প্রাইস হচ্ছে বেশ মাত্র 1400 টাকা।
আচ্ছা, এটা 1400 টাকা। এটা একটু বেশি হবে কারণ যেহেতু ফেন্সি কাপড়, জামা সালোয়ার সবই ফেন্সি কাপড়।
জি,
এটা ফুললি কটন ভিউয়ার্স, এত সুন্দর। এটা একটু দেখাই, এটা কিন্তু ড্রেসটা হাতের কাজ। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, কটনের ড্রেস তার উপরে আবার হাতে কাজ করা, এই যে অপোজিট পাশটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? হাতে কাজ করা স্যালোয়ার ওড়না, বুটিক্সের মধ্যে হাতে কাজ, বুটিক্সের মধ্যে আপনার হচ্ছে হ্যান্ড প্রিন্ট।
ব্লু কালারের প্যান্ট, এটা 1350, 1350।
এটা 1350। এগুলো আপনারা বি বুটিক্সে আসলেই পাবেন। অনেক সুন্দর, এটা দেখুন,
এটা হচ্ছে Maisha cotton, digital print.
Maisha cotton digital print, বডিতে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। ওড়নাটা তসরের
ওড়নাটা না, ওড়নাটা হচ্ছে 100% কটন, সেম বডির কাপড়।
কটন, ওড়নাটাও কটন,
আমি ওড়না একটা খুলে দেখাচ্ছি, এটা দেখেন কত বড়।
বড় ওড়না। প্রাইসটা কি?
এটা হচ্ছে 1150 টাকা অফার প্রাইস, কিন্তু আগে প্রাইস বেশি ছিল, এখন অফার প্রাইস চলছে।
এটা 1150 অফার প্রাইস, এখন অফারে চলছে। এটা হচ্ছে ব্লুর মধ্যে বুটিক্স কটন, একদম পিওর কটন।
এটা অফারে থাকবে কিন্তু কটন।
সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা পড়ছে কত ভাইয়া?
প্রত্যেকটাই 36 থেকে 48 সাইজ পর্যন্ত। এটা 1150 ফেন্সি, 1150 টাকা অনলি।
আচ্ছা, এইটা কটনের মধ্যে ওড়না ফেন্সি, 1150, তাই না? আচ্ছা, ওড়নাটা হবে আপনার ফেরি সিল্কের, খুব সফট, মানে এটা একদম জর্জেটের মতো সফট।
জি, অনেক সফট।
এই যেটা একটু আছে নিচে কাজ করা, নিচে কিন্তু কাজটা হচ্ছে এই যে দেখুন, আমি ক্লোজে দেখাই, মাইশা কটন।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে নিচে কাজ করতে।
এই যে দেখুন, এটা কিন্তু মিররের কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, বড় হবে।
এটারও কিন্তু ওড়না বড় হবে, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবে, ঠিক আছে।
প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1150।
1150। এই ড্রেসটা কিন্তু আমার খুবই পছন্দের।
এটা হাতে বুনন করা তাঁতের মধ্যে,
এটা তাঁতের, তাঁতের, এবং দেখুন এটার বডিতে কি সুন্দর কাজ করা, সাথে সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়নাটা বিশাল বড় তাঁতের।
অনেক বড় না তাঁতের।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটা হচ্ছে 1650 টাকা, এটা 1650।
1650। সাইজ হবে 36 থেকে 48।
36 থেকে 48 সাইজ। প্রত্যেকটা ড্রেসে 36 থেকে 48 সাইজ আছে। যার যে সাইজটা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
এটা কটনের মধ্যে।
অনেক সময় স্টক আউট হয়ে যায়, সেজন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটাতে যোগাযোগ করলে আমরা বলে দিই।
এটা কিন্তু দেখুন হ্যান্ড প্রিন্টের উপরে, হ্যাঁ, হ্যান্ড প্রিন্টের উপরে এরকম সুন্দর ডিজাইন করা ড্রেস আমার মনে হয় না আপনার বুটিক্সের ড্রেস অন্য কোথাও পাবেন, বড় বড় শোরুমগুলোতে পাবেন, যেহেতু ভাড়া হোলসেল করে, সো এই জন্য কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইস
ওড়না 36 থেকে 48 সাইজ, এটা হচ্ছে 1150 টাকা।
1150।
এটা হচ্ছে হাতের কাজের জাম কালার, জি, অল ওভার হাতে।
এইটা একটা আছে এটা হাতের কাজের। আমরা কিন্তু দেখাচ্ছি, এর বাইরে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য বলছি, এর বাইরে আরো হিউজ কালেকশন আছে, যেটা আপনার সব ভিজিট করলে অথবা যখন অনলাইনে যোগাযোগ করবেন তখন নিয়ে নিতে পারছেন।
এটা হচ্ছে 1050 টাকা।
পাইকারি যারা নেবেন 1050। কাপড় কিন্তু বারবার বলছি 100% কটন,
যারা হচ্ছে ঢাকার বাইরে, জি, যারা ঢাকার বাইরে আছে আসতে পারবে না, তারা ভিডিও কলের মাধ্যমে আমাদের স্ক্রিনের যে নাম্বার আছে ওইটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। হ্যাঁ, এটা কিন্তু পাইকারির ক্ষেত্রে, রিটেল যারা নেবেন তারা কিন্তু এই ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নেবেন।
জি, ভিডিও থেকে দেখে নেবেন। এটা
100% একদম সেম টু সেম ভিডিওর মতোই পাবেন, বাট আমরা কালারগুলো মুখে বলে দিই। কালারের ক্ষেত্রে যেটা হয়, লাইটিং এর জন্য, ক্যামেরার জন্য অনেক সময় একটু লাইট ডিপ আসে।
কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক, চিনিগুড়া ফ্যাব্রিক।
এই চিনিগুড়া ফ্যাব্রিক্স, এটা হচ্ছে মাস্টার্ড অলিভ টাইপের কালারটা, এই জন্য মুখে বলেছি।
জি, এটা প্রাইস হচ্ছে বেশ মাত্র 1150। এটা অফার প্রাইস চলতেছে 1150।
1150 offer price.
জি, এটা হচ্ছে মাইশা কটন,
Okay, Maisha cotton, digital প্রিন্টের উপরে কাজ করা, সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা বড় ওড়না হবে।
কাজ করা, অনেক বড় না, আমি হাফ তুলতেছি জাস্ট, অনেক।
এই যে প্রাইস একই 1150, সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে 1150, 36 থেকে 48 সাইজ পর্যন্ত। এটা হচ্ছে হ্যান্ড স্টিচ, হাতের কাজ করানো, কাঁথা স্টিচ করানো।
এটা দেখুন কাজ করা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। মানে এটা কিন্তু হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ। অনেকে হাতের কাজ বলে, বাট আপনারা যদি একটু অপোজিট সাইডটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এই যে এই পাশটা দেখলে বুঝতে পারবেন, এই যে হাতের কাজে কিন্তু এরকম ফিনিশিং থাকে, ঠিক আছে? মেশিনের মতো একদম কমপ্লিট ফিনিশিং পাবেন না হাতের কাজে। খুব কমফোর্টেবল হয়ে থাকে ড্রেসগুলো, আর দেখতেও খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড।
এটা প্রাইস পড়বে 1250 টাকা, 36 থেকে 48 সাইজ।
1250, 36 থেকে 48। এটা একটা আছে দেখুন,
মাইশা কটন, অনেক সুন্দর এটা মাইশা কটন,
এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
সেলোয়ার না আছে। জি,
প্রাইস পড়ছে এটা কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 1150 টাকা।
1150। ড্রেসগুলো এত সুন্দর সুন্দর।
ওড়নাগুলো অনেক সুন্দর, অনেক বড়,
আরেকটা যেটা রয়েছে, এই ডিজাইনটা খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। এটা হ্যান্ড প্রিন্টের মধ্যে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর, বুটিক্সের সুন্দর ট্রায়াঙ্গেল ডিজাইন করা গলাতে।
হ্যান্ড প্রিন্টের মধ্যে। গলার ডিজাইনটাও কিন্তু সুন্দর,
এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার অরেঞ্জ কালার, আর ওড়নাটা বড় ওড়না হবে।
অরেঞ্জ কালার। এটা 36 থেকে 48 সাইজ, 1350 টাকা প্রাইস পড়বে, 48 সাইজ।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? 1350, 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল। সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে বি বুটিক্সে, যেটা হচ্ছে 3/26 ইস্টার্ন মল্লিকার চারতলাতে রয়েছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে অনলাইনে নেওয়ার জন্য, এবং পাইকারি যারা নেবেন শপে আসতে না পারলে ভিডিও কলে নেওয়ার জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ওকে, দেখে নেওয়ার জন্য। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।